Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Ishra Jahan Vlogs. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা আমার আজকের ব্লগ ভিডিওটি দেখছেন বা দেখছেন না, আশা রাখি আমার আজকের ব্লগ ভিডিওটি আপনারা অনেক বেশি এনজয় করবেন। আজকের ব্লগ ভিডিওটি আমি মূলত শুরু করছি টোকিও স্কোয়ার থেকে। তো আমরা কিন্তু এখন চলে এসেছি, আর আসা মাত্রই এসি অফ করে দিয়েছে। তো দেখতেই পারছেন যে সবাই লিফটে পায়ে হেঁটে উঠতেছিল, আর এইদিকে ইষ্টামণি একটু খেলাধুলা করতেছিল। মূলত আমাদের আসার কারণ ছিল প্রচুর গরম ছিল, তো ভাবলাম যে ইষ্টামণি এখানে একটু খেলাধুলা করবে আর আমরা বসে বসে আরাম করব। তো আরাম তো হারাম হয়ে গেছে। এখন এই যে কষ্ট করে আমরা বসে রয়েছি মেয়েকে নিয়ে, আর মেয়ে একটু খেলাধুলা করছে। তারপরেও ভালো লাগছে যে মেয়ে একটু খেলাধুলা করতেছে। আর দেখলাম যে ইষ্টামণি প্রচুর ঘেমে গেছে, তো বললাম যে এখন আর খেলার দরকার নেই, পরে খেলাধুলা করো। তো এখন যখন আমরা বাসার দিকে রওনা দিয়েছি তখনই আবার এসি অন করে দিয়েছে। ভাগ্যটা আসলে খারাপ, ভেবেছিলাম ফিরি ফিরি এসির বাতাস খাবো, তা তো আর হলো না। আর এখন কিন্তু এই যে আমরা বাসার দিকে যাচ্ছি, তো আপনাদের ভাইয়া বলতেছিল বাসায় যাওয়ার আগে চলো আমরা কিছু খেয়ে নেই। তো বললাম যে একটু আগে তো খেয়েই আসছি, এখন কোনো কিছু খাবো না। তারপরেও আপনাদের ভাইয়া আমার সাথে জোর করতেছে, বলতেছে না কিছু খেয়ে যেতেই হবে। তারপরে মনে মনে ভাবলাম যে আপনাদের ভাইয়া যেহেতু এত করে বলতেছে, সাদা লক্ষ্মী আসলে পায়ে ফেলতে নেই। সূচনার সামনে একটা দোকান আছে, আর ওই দোকানে কিন্তু পিৎজাটা নাকি অনেক বেশি ভালো হয়। আপনাদের ভাইয়া বেশ কয়েকবার খেয়েছে আর বাসায়ও এনেছে। ওইখানে আমরা বসে তারপরে তিনজন মিলে খাওয়া দাওয়া করে তারপরে কিন্তু বাসার দিকে যাব। আমি বললাম ওকে ঠিক আছে, কোনো সমস্যা নাই। আর এইদিকে কিন্তু পানিপুরি মানুষ অনেক পছন্দ করে খাচ্ছে। পানিপুরি দেখে আসলে আমার লোভ লাগতেছিল, কিন্তু গ্যাসের সমস্যার কারণে এত কিছু আসলে খাইলে আমি আসলে রাতের বেলা টিকতে পারবো না, এই জন্যই মূলত খাইনি। শুধুই আজকে পিৎজা খেয়ে বাসায় চলে যাব। আমার কাছে মনে হয় যে বসে পিৎজা খেলে আসলে বেশি স্বাদ লাগে, কারণ গরম থাকে তো টেস্টটা আমার কাছে মনে হয় যে দ্বিগুণ হয়ে যায়। আর যখন বাসায় নিয়ে আসে খুব মানে ভালো লাগে, ওই ভালো লাগাটা আসলে কাজ করে না এরকম। তাই আপনাদের ভাইয়াকে বলতেছিলাম যে আজকে একটু বেশি টেস্ট লাগতেছে। তো এইদিকে আপনাদের ভাইয়া কিন্তু সস দিয়ে দিচ্ছে। আর আমরা যেইখানে বসেছিলাম বাহিরে এত সুন্দর বাতাস ছিল বলে বোঝাইতে পারবো না। তো আপনাদের ভাইয়াকে বলতেছিলাম যে আমরা টোকিও স্কয়ারে গেলাম, ওইখানে তো আমরা এসির বাতাস খেতে পারলাম না, আল্লাহ আমাদের উপর রহম করছে। এখন আমরা এই যে পিৎজা খাচ্ছি, আর এইদিকে কিন্তু দক্ষিণা বাতাস দোল দিয়ে যাচ্ছে, ভীষণ ভালো লাগছে। বাহিরের পরিবেশে বসে খাবার খাচ্ছি, আর সাথে যদি বাতাস থাকে সব মিলে আসলে একাকার হয়ে যায়। তো আমাদের পিৎজা কিন্তু বেশ খানিকটা খাওয়া হয়ে গেছে, আর এটুকু খেয়েই কিন্তু আমরা বাসার দিকে রওনা দিব।
এখন এই যে আমরা বাসার দিকে চলে যাচ্ছি, আর বাসায় গিয়ে কিন্তু আমার রাতের রান্না করতে হবে। তো রান্নাটাও কিন্তু আপনাদের সাথে আমি চাচ্ছিলাম শেয়ার করতে। আর এখন কিন্তু এসেই আমি আগে ফ্রিজ খুলে নিয়েছি, যেহেতু মাছ ভিজতে একটু বেশ সময় লাগবে। তো ভাবলাম যে আজকে আর মাছ রান্না করব না, আজকে মাংস রান্না করি। আমার মেয়ে মুরগির মাংস খেতে অনেক বেশি পছন্দ করে, তো ভাবলাম যেহেতু সময়ও কম, ঝটপটভাবে মুরগির মাংস আর ঢেঁড়স ভাজি করে নিব। তো এদিকে কিন্তু আমি এই যে ফ্রিজ অফ করে দিয়েছি। মুরগির মাংস ভিজতে বেশ খানিকটা সময় লাগবে, তো ভাবছি এই ফাঁকে গিয়ে আমি ফ্রেশ হয়ে নিই। তো ফ্রেশ হওয়ার পরে কিন্তু চলে এসেছি রান্নাঘরে। আর এখন কিন্তু আমি তেজপাতা, এলাচ, দারচিনি, পেঁয়াজ দিয়ে ভেজে নিচ্ছিলাম। তারপরে হচ্ছে আমি আদার পেস্ট, রসুনের পেস্ট, পেঁয়াজের পেস্ট একসাথে ব্লেন্ডার করে নিয়েছিলাম, দিয়ে দিলাম। আর এদিকে কিন্তু আমি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি পরিমাণ অনুযায়ী। আর এখন কিন্তু আমি লবণ দিয়ে দিব। যতটুকু আমি মাংস রান্না করতেছি তার অনুপাত অনুযায়ী কিন্তু আমি এই উপকরণগুলো দিয়েছি। আর এখন কিন্তু আমি মশলা কষিয়ে নিচ্ছি। আর এরপরে কিন্তু আমি মুরগির মাংসগুলো দিয়ে দিচ্ছি কষানোর পরে। আর মুরগির মাংস দেওয়ার পরে কিন্তু বেশ খানিকটা সময় ধরে আমি কষিয়ে নিব, যেহেতু এটা ব্রয়লার মুরগি একটু গন্ধ গন্ধ ভাব থাকবে। কষানোর পরে কিন্তু এই গন্ধ ভাবটা আর থাকবে না। তো ঢাকনা খুলে কিন্তু আমি আবারও একটু নেড়ে চেড়ে দিব। আর এই ফাঁকে কিন্তু আমি আলুগুলো দিয়ে দিব, যাতে আলুগুলোও সিদ্ধ হয়ে যায় সুন্দরভাবে। তো আমার কষানো কিন্তু বেশ খানিকটা হয়ে গেছে। আর এখন কিন্তু আমি ঝোলের পানি অ্যাড করে দিব। এক এক দেশের রান্না এক এক রকম, কিন্তু আমার কাছে ভালো লাগে যে আমাদের গোপালগঞ্জ জেলার মানুষেরা মশলা একটু বেশি খায়, কিন্তু সব মশলাগুলো দেখা গেছে শিলপাটায় বেটে নেয় আর ফ্রিজে রাখা খুব একটা পছন্দ করে না। প্রতিদিনের মশলা প্রতিদিনই রান্নার কাজে ইউজ করে। মুরগির মাংসতে বাটা মশলাগুলো দিলে সুন্দর একটা ফ্লেভার বের হয়, আর এতে খেতে কিন্তু অনেক বেশি টেস্টি টেস্টি লাগে। আর এখন কিন্তু আমি ভেজে রাখা জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি। আর এই জিরের গুঁড়ো দেওয়ার কারণে ফ্লেভারটা কিন্তু আরও বেশি সুন্দর আসবে। এইদিকে রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো আপনাদের ভাইয়াকে বললাম যে এখন কিন্তু রাত 11টা বাজে, তুমি আসো খাবার খেতে, তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে একটু রেস্ট করে তারপরে ঘুমাবো। দেখা গেছে ভাত খাওয়ার পরে ঘুমাইলে আসলে <laughs> শরীরের জন্য ক্ষতি হবে, এই জন্য একটু সময় নিতে হবে। তো এখন কিন্তু আপনাদের ভাইয়া ঢেঁড়স ভাজি দিয়ে খাবার খেয়ে নিচ্ছে। আর ঢেঁড়স ভাজি কিন্তু আমার ইষ্টামণি অনেক বেশি পছন্দ করা শুরু করেছে। এখন ওর বাবাকে ফোন দিলেই বলবে যে ঢেঁড়স নিয়ে আসবে আর আমি ঢেঁড়স ভাজি খাবো।
তো আজকে কিন্তু মাংস দেখে ইষ্টামণি কিন্তু ঢেঁড়স খেতে চাচ্ছিল না, যে বায়না করতেছিল যে মাংস দিয়ে খাবে। আমি কিন্তু আমার সন্তানকে শিখিয়েছি সব কিছু পাশাপাশি খেতে হবে, শুধু যে তুমি মাংস দিয়ে খাবে এটা কিন্তু হবে না, তাহলে কিন্তু তুমি পুষ্টি পাবে না। তো ইষ্টামণি ছোটোবেলা থেকে অনেক বেশি বোঝে, পুষ্টির কথা বললে ইষ্টামণি সব কিছুই খেতে চায়। আর আমাকে মাঝে মাঝে বলে যে আমি দেখো শাকসবজি খাচ্ছি, আমার চেহারা কি সুন্দর হচ্ছে। তো বাচ্চাদের দেখা গেছে এইভাবে বোঝাইলে বাচ্চারা অনেক বেশি বোঝে, এটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আমার লাইফের কোনো অংশ বিশেষ নিয়ে আবারও আপনাদের মাঝে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।